অনেকেই জানতে চেয়েছেন রিয়াসাত ভাই বিপিএল এর আগে এবং বিপিএল নিলাম চলাকালে অনেক আলোচনা করেছেন, কিন্তু কোন দল কেমন হলো সেই আলোচনা করছেন না কেন? সেই আলোচনাটা আপনাদের সাথে ডেফিনেটলি করতে চাই, এখনই করতে চাই। তার আগে শুধু একটা কথাই বলতে চাই যে যে ট্যাগলাইনটা আপনারা দেখেছেন যে মুশফিক মাহমুদুল্লাহ শেষ পর্যন্ত কিভাবে দল পেলেন, মাথার মধ্যে কি ঘটছিল এবং শেষ পর্যন্ত এই দুই ক্রিকেটার কি বঞ্চিত হলেন কিনা। কারণ রাজশাহীর কোচ হান্নান সরকার উল্লেখ করেছেন যে এর থেকেও বেশি দামে তারা মুশফিককে কেনার জন্য রাজি ছিলেন এবং রংপুর রাইডার্সের সিইও এবং একই সাথে টিম ডিরেক্টর তারা দুজনই বলেছেন যে মুশফিক মাহমুদুল্লাহ ডিজার্ভস মোর। সো এই দুজন ক্রিকেটারকে আলটিমেটলি দুটো দলই বেস্ট প্রাইসে পেয়েছে এবং এই প্রাইসটা আরো কম হতে পারতো, পঁয়ত্রিশের যে প্রাইস সেটা বাইশে নেমে যেতে পারতো, যেহেতু প্রথম বিডিং এ তাদেরকে কেউ গ্রহণ করে নাই। I have to give thanks to Ishtiaq Sadek. Ishtiaq ভাইকে একটা thanks দিতেই হবে যে আসলে যে ঘটনাটা ঘটেছে এখন এটা নিয়মের মধ্যে থেকে হয়েছে, এই নিয়ম ভাঙাটা কি ঠিক হয়েছে এটা নিয়ে একটা ডিফারেন্ট ডিসকাশন রয়েছে। কিন্তু দুজন ক্রিকেটারকে ডিসরেসপেক্ট না করে যখন ওই টেবিল থেকে বলা হয় যে আমরা আসলে তাদের অরিজিনাল বেস প্রাইস যেটা ক্যাটাগরি থেকে নেমে যাওয়ার পরে না, যেটা তাদের original base price thirty five lakhs, সেখান থেকেই তাদেরকে বিট করতে চাই, তাদের কন্ট্রিবিউশনকে রেসপেক্ট করে আমার কাছে মনে হয় যে এটা একটা বড় এক্সাম্পল হয়ে থাকবে। আবার একই সাথে যদি আপনি মনে করেন যে আসলে নিয়মটা কেন ভাঙা হলো, এই নিয়ম কেন ভাঙা হলো সেই প্রশ্ন যদি আমরা নিয়মের মধ্যে থেকে করি তাহলে এটাকেও আসলে সমর্থন করা কিছু তাই যে নিয়মটা আসলে তো ভাঙা উচিত হয় নাই। যা হোক, যেটা যেই হোক না কেন, যেই ঘটনাই ঘটুক না কেন, end of the day Rangpur যে কাজটা করেছে পার্সোনালি আমি হ্যাপি উইথ that এবং মুশফিক মাহমুদুল্লাহর ক্ষেত্রে এটা আসলেই বিশেষ বিবেচনা করা যেতেই পারে। এক নাম্বার টপ টিম যেই দলটাকে আমি মনে করি যে যেই দলটা আলটিমেটলি এবারের বিপিএল এখন পর্যন্ত কাগজে কলমে মাঠে যেহেতু নামে নাই সবচেয়ে শক্তিশালী, আনডাউটেডলি রংপুর রাইডার্স। আপনি যদি খেয়াল করে দেখেন এই দলে নুরুল হাসান সোহান, মুস্তাফিজুর রহমান, খাজা নাফি, সুফিয়ান মুকিম, এই যে ক্রিকেটারদের নাম আমরা দেখছি যারা ডিরেক্ট সাইন, এখানটায় আমার কাছে মনে হয় Rangpur they actually focus on captaincy and bowling department. কারণ খাজা নাফির ব্যাটিং নিয়ে আমার আসলে খুব বেশি আমি মানে কি বলবো যে ফ্যাসিনেটেড না, খুব বেশি কনফিডেন্ট না, মানে ওই রকম ভাবে কনসিস্টেন্ট পারফরমেন্স পাইনি। বাট মুস্তাফিজ কিংবা সুফিয়ান মুকিম, সুফিয়ান মুকিমের টেকটা আমার কাছে মনে হয়েছে it's a very good take এবং এই জায়গায় যিনি আসলে থিঙ্ক ট্যাঙ্ক হিসেবে কাজ করেছে তিনি একটা দারুণ মাস্টার স্ট্রোক খেলেছেন। নিলাম থেকে আপনারা দেখেন যে রংপুরের সবচেয়ে বড় দুইটা সাইনিং বা তিনটা সাইনিং যদি আপনি দেখেন, এখানটায় কিন্তু তিনটা গুরুত্বপূর্ণ নাম চলে আসবে। লিটন কুমার দাস মাত্র সত্তর লাখ টাকা আপনি তাকে পেয়েছেন। অনেকের বাকেট ছিল যে এক কোটি হলেও লিটন কুমার দাসের জন্য বিডিং এ যাবে, কিন্তু শেষ পর্যন্ত কেউ যায় নাই। লিটন কুমার দাস ক্যাপ্টেন হিসেবে রোল প্লে করতে পারেন, কিপার হিসেবে রোল প্লে করতে পারেন, টপ অর্ডার ব্যাটিং ডিপার্টমেন্টে তিনি কন্ট্রিবিউট করতে পারেন। ক্যাপ্টেন্সি নুরুল হাসান সোহানি করবে, কিন্তু মাঠে আলটিমেটলি অনেক ক্ষেত্রে এই হেল্পগুলো দরকার হয়। বরিশাল কেন টানা দুবার চ্যাম্পিয়ন হয়েছে? কারণ মাঠে তামিম ইকবাল ছিলেন, মাঠে মুশফিকুর রহিম ছিলেন, মাঠে মাহমুদুল্লাহ রিয়াদ ছিলেন। এই যে এক্সপেরিয়েন্স ক্যাম্পেইনাররা যখন একটা দলে খেলেন তখন কিন্তু যে কোনো সিচুয়েশনে যে কোনো মোমেন্টাম চেঞ্জিং এর যে ইস্যুস গুলো আসে তখন কিন্তু ডিসিশন মেক করাটা ইজিয়ার হয়ে যায়।
সো ওই জায়গা থেকে Rangpur they are going to get a big advantage, কারণ তাদের দলে মাহমুদুল্লাহ রিয়াদ রয়েছেন, তাদের দলে তাদের ক্যাপ্টেন নুরুল হাসান সোহান রয়েছেন, ন্যাশনাল টিমে T twenty captain Liton Kumar Das রয়েছেন। লিটনের টেকটা অনলি সেভেন্টি লাখসে আমার কাছে মনে হয় এটা একটা দারুণ মাস্টার স্ট্রোক ছিল। তাওহিদ হৃদয় নাইনটি টু লাখস। হৃদয়ের পারফরমেন্স নিয়ে অনেক আলোচনা রয়েছে, সমালোচনা রয়েছে, ভালো রয়েছে, মন্দ রয়েছে, but end of the day B P L এ গত তিন চারটা সিজনে যদি আপনারা দেখেন, Towhid Hridoy is a bigger performer. Sylhet যে দলটা ছিল সিলেট স্ট্রাইকার্স, সেখান থেকে হৃদয়ের পথ চলা শুরু হয়েছিল। এরপরে তিনি কুমিল্লার পার্ট হয়ে গিয়েছিলেন, এন্ড then last B P L এ তিনি খেলেছেন বরিশালের হয়ে। সবশেষ তিনটা বিপিএল এ তাওহিদ হৃদয়ের ব্যাটে রান ছিল। So you need someone in the middle যিনি রান করতে পারেন, কন্ট্রিবিউট করতে পারেন। বিরানব্বই লাখ টাকা রংপুরের কাছে খুব বেশি মনে হয় নাই। তাওহিদ হৃদয়ের পিক আমার কাছে মনে হয় এখানটা একটা দারুণ মাস্টার স্ট্রোক। খেয়াল করে দেখবেন Mahmudullah Riyad, he is going to be the part of Rangpur. এখানটা আরেকটা ইন্টারেস্টিং পার্ট, যখন আসলে অকশনার বলছিল যে মুশফিক মাহমুদুল্লাহ থেকে রংপুর কাকে নিতে চায়, এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয়েছিল। রংপুরের দিক থেকে বলা হয়েছিল যে আপনারা নাম বলেন, মানে তারা মুশফিক মাহমুদুল্লাহর ক্ষেত্রেও কাউকে ডিসরেসপেক্ট করবে না। রংপুর যদি কারো নাম বলতো যে এই দুজনের মধ্যে থেকে আমি অমুককে নিতে চাই, তার মানে তো একজনকে আপনি নিতে চাচ্ছেন না, ছোট করছেন। সো অকশনার নাম উল্লেখ করেছে যে এখন আমরা মাহমুদুল্লাহর বিডিং করছি, রংপুর বলেছে ইয়াস। যদি এটা হতো মুশফিকের বিডিং, তাহলে হয়তো মুশফিকও সেই একই দলে খেলতো। ফিনিশিং ডিপার্টমেন্টে আমার কাছে মনে হয় নুরুল হাসান সোহান এবং Mahmudullah Riyad is going to be exciting player. এর বাইরে সেকেন্ড গুড টিম আমার কাছে যেটা মনে হয়েছে, আপনারা যদি খেয়াল করে দেখেন, সেটা কেউ এটার সাথে দ্বিমত হতে পারে, আমার কাছে নোয়াখালী টিমটা যথেষ্ট ভালো মনে হয়েছে। নোয়াখালীর টিমে ভালো মনে হওয়ার কয়েকটা কারণ রয়েছে। প্রথম কারণ যেটা, টপ অর্ডার দেখেন, ডিরেক্ট সাইনিং দেখেন, Hasan Mahmud direct signing. You need someone pace bowling ডিপার্টমেন্টে এরকম যে ন্যাশনাল টিমে বিভিন্ন সময় সার্ভিস দিয়েছে, কনফিডেন্স রাখতে পারেন, সিজন ক্যাম্পেইনার হাসান মাহমুদ। সৌম্য সরকার, সৌম্য সরকার এবারে বিপিএল খুব ভালো খেলবে। জনসন চার্লস, কুশল মেন্ডিস, দেখেন সৌম্য সরকার, জনসন চার্লস, কুশল মেন্ডিস যে কোনো দলকে ডিস্ট্রয় করে দেওয়ার জন্য, ইভেন সেটা যদি রংপুর হয়, ইনাফ। এই তিনজন cricketer, just imagine, Soumya Sarkar, Johnson Charles, Kusal Mendis, ভয়াবহ। বোলিং ডিপার্টমেন্ট আমি বললাম যে হাসান মাহমুদ রয়েছে আগে থেকেই। খেয়াল করে দেখুন পরবর্তীতে যারা রয়েছেন, মাহিদুল ইসলাম রয়েছেন, পারফরমেন্স নিয়ে সমালোচনা করতে পারেন, লাস্ট বিপিএল এ পারফর্মার, ফিনিশিং এ একশো চুয়াত্তর স্ট্রাইক রেটে ব্যাট করেছিল। জাকের আলী অনিক রয়েছেন, বিপিএল এ তো রান টান করেন, যে কারণে বিপিএল এর পারফরমেন্স দিয়ে ন্যাশনাল টিমে তিনি ঢুকে গিয়েছিলেন, তাকে নিয়ে সমালোচনা আছে। বাট এর থেকেও বড় পিক আমার কাছে মনে হয়েছে Habibur Rahman Sohan. Habibur Rahman Sohan is a guy যিনি সময় পিক ফর্মে রয়েছেন, রেকর্ড করা সেঞ্চুরি করেছেন, তিনি থার্ড হাইয়েস্ট রান গেটার ছিলেন সবশেষ যে এমার্জিং এশিয়া কাপ হলো, এবং সেই টুর্নামেন্টে সেকেন্ড হাইয়েস্ট সিক্স হিটার, সবচেয়ে বেশি বাইশটা মেরেছিল বৈভব সূর্যবংশী। আমাদের দেশের সোহান, Habibur Rahman Sohan, he scored, he hitted twenty one sixes. So আমার কাছে মনে হয় হাবিবুর রহমান সোহানকে পঞ্চাশ লাখ টাকায় তারা দলে ফিরিয়েছে। এটা আসলে একটা মাস্টার স্ট্রোক ছিল খালেদ মাহমুদ সুজনের। এবং ব্যাটিং ডিপার্টমেন্টটা যদি আপনি দেখার চেষ্টা করেন, আবারও বলছি, সৌম্য সরকার, জনসন চার্লস, কুশল মেন্ডিস, হাবিবুর রহমান সোহান, মাহিদুল ইসলাম অঙ্কন, জাকের আলী অনিক ভাই, এটা দারুণ একটা batting department actually they have built. এবং বোলিং ডিপার্টমেন্টও কিন্তু আমার কাছে মনে হয় যে যথেষ্ট যথেষ্ট সমীহ জাগানিয়া বোলাররা এখানটায় রয়েছে। থার্ড ইম্পর্টেন্ট টিম, আমি তিনটা টিম নিয়ে আলোচনা করব। যদি আমরা দেখি, আমার কাছে মনে হয়েছে সেটা ঢাকা ক্যাপিটালস। আমি রাজশাহীর কথা বলছি না কেন, সেই আলোচনাটা নিয়ে আলোচনা হতে পারে, বাট ঢাকা ক্যাপিটালসকে আমাকে মনে হয়েছে যে বেটার টিম। এখানকার সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট যেটা, নাসির সাব্বির ঢাকায় খেলছে। মানে আপনাদের ক্রিকেটের সাকিব আশরাফুলদের পরে যদি কোনো প্রেম থাকে বাংলাদেশের মানুষের, সেটা নাসির এবং সাব্বির। এবং এই দুজন ক্রিকেটারকে কেন্দ্র করে ঢাকা যখনই খেলতে নামবে, সারা বাংলাদেশের মানুষ ঢাকার সাপোর্টার টিম হিসেবে হোক আর না হোক, এই দুজনের জন্য ওই মুহূর্তে ঢাকাকে সাপোর্ট করবে। এই দলে তাসকিন আহমেদ রয়েছেন, নাসির সাব্বির তাসকিনের মতো ক্রিকেটার রয়েছেন, রয়েছেন অ্যালেক্স হেলস, অনেক কিছু ঘটাতে পারে, রয়েছেন শামীম হোসেন পাটোয়ারি, ক্লিনিক্যাল রোল শেষের দিকে, রয়েছেন আপনাদের সাইফুদ্দিন। ব্যাটিং ওয়াইজ এবার চিন্তা করেন, নাসির, সাব্বির, হেলস, শামীম, সাইফুদ্দিন। সাইফুদ্দিন লাস্ট ম্যাচটা কিভাবে জিতেছিল you all know. So আমার কাছে মনে হয় আটষট্টি লাখ টাকার সাইফুদ্দিন, ছাপ্পান্ন লাখ টাকার শামীম হোসেন পাটোয়ারি, কিংবা এখন পর্যন্ত যাদের প্রাইসটা আমরা জানি না, direct signing, those cricketers, they could play a very very vital and significant role for Dhaka Capitals. রাজশাহীর টিমটা আমার কাছে ভালো লেগেছে, আবার ভালো লাগে নাই। নাজমুল হোসেন শান্ত, সাহিবজাদা ফারহান, মোহাম্মদ নওয়াজ, মোটামুটি পাকিস্তানিদের উপর একটা বড় ভরসা করার চেষ্টা করা হয়েছে। শান্ত টি টোয়েন্টি ফর্ম কি হয়, I am doubtful on that. Tanzid Hasan Tamim, good pick. Mushfiqur Rahim, Mahmudullah রিয়াদের উপর আপনি যতটা রিলাই করতে পারবেন, মুশফিকুর রহিম ডেফিনেটলি গুরুত্বপূর্ণ ক্রিকেটার, কিন্তু মুশফিক কতটুকু ডেলিভার করতে পারবে সেটা নিয়ে I have doubt. আকবর আলীর সবশেষ যে আসরটায় বাংলাদেশ খেললো এমার্জিং এশিয়া কাপ, সেই আসরে আকবর আলীর পারফরমেন্স খুব বেশি ভালো ছিল না। ইয়াসির চৌধুরী রাব্বিকে রাজশাহী কেন চুয়াল্লিশ লাখ টাকায় কিনলো, এই প্রশ্নের উত্তর আসলে আমার কাছে নেই। সো আমার কাছে যেটা মনে হচ্ছে যে জুনিয়র কিছু ক্রিকেটারকে তারা পিক করেছে যারা সিনিয়রদের চ্যালেঞ্জ জানাবে। সেখান থেকে আমাদের রিপন মন্ডল রয়েছে, টানা একই লেন্থে বল করতে পারে, ইয়র্কার লেন্থে বল করতে পারে, ম্যাচের মোড় ঘুরিয়ে দিতে পারে।
এই জায়গায় ইন্টারেস্টিং পার্ট যেটা, সেখানটায় রয়েছে আমাদের আব্দুল গাফফারের মতো ক্রিকেটার, যেই ক্রিকেটার মানে বাংলাদেশের যখন যেভাবে খেলা হচ্ছিল সেই খেলাগুলো আমরা যখন দেখছিলাম ইমার্জিং এশিয়া কাপে, তখন আসলে হি ওয়াজ আ ক্রিকেটার যিনি আসলে মনে হচ্ছিল যে সিচুয়েশন চেঞ্জ করার মতো। জিসান আলমের মতো একজন ক্রিকেটার রয়েছেন যিনি পুরোপুরি ম্যাচের সিচুয়েশন ক্রিয়েট করতে পারে। মেহরবের মতো একজন রয়েছেন যিনি ব্যাটিং বোলিং দুটোই ভালো করতে পারে। সো জুনিয়র ক্রিকেটার পিকিং এর জায়গায় আমার কাছে মনে হয় রাজশাহী মাস্টার স্ট্রোক মেরেছে, বাট এক্সপেরিয়েন্স ওয়াইজ এই দলটাকে আসলে বাজি ধরার মতো না। অনেক বড় ডিসকাশন করে ফেলেছি। সবাই ভালো থাকবেন, টেক গ্রেট কেয়ার। বিপিএল নিয়ে আরো অনেক ডিসকাশন ইন্টারভিউজ আসবে আমার চ্যানেলে এবং আমার পেজে। Keep watching.